আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যেতেছি একটা মাছ ধোয়া। আসলে এটা বাজার থেকে কিনে নিয়ে আসা এবং বাজার থেকে কাটা মাছ। তো দেখেন মাছটা যে কাটছে, ছাই দিয়া মাছটাকে পুরো ভরে ফেলছে, এত পরিমাণে ছাই দিছে যে কল্পনার বাইরে। আসলে মাছ কাটার জন্য এত পরিমাণে ছাই লাগে না, কিন্তু ওরা যেইভাবে তাড়াহুড়া করে মাছ কাটে, মানে সেই জন্য ওরা হাতটা যাতে পিছলায় না যাবে, খুব তাড়াহুড়ো করে কাটে, সেজন্য ছাই ইচ্ছা মতো নিয়ে নেয়। তো ওই রকম নিলে তো হয় না আসলে, তাই না? তো এই ছাইগুলো পরিষ্কার করার জন্য তো জান একদম বের হয়ে যাবে। তো দেখেন আমি এইভাবে মাছটাকে 5 থেকে 6 বার ধুয়ে নিব এবং পানিটা ভরে নিব সিনের মধ্যে। তো এইভাবে 5 থেকে 6 বার ধোয়ার পরে যখন মাছ থেকে ছাইগুলা চলে যাবে তখন আমি কি করব, তখন দেখেন তো আগে মাছটা ধুয়ে নিই 5 থেকে 6 বার। তো দেখেন আমার মাছটা ধোয়া হয়ে গেছে, 5 থেকে 6 বার ধুয়ে নিছি আমি। তো এবার এটাকে কি করতে হবে, এই মাছটা কিন্তু ধোয়া যায় না, এটার মধ্যে কিন্তু প্রচুর কাঁটা থাকে, ঠিক আছে? এই কাঁটা এত হাতের মধ্যে বিঁধে বলার মতো না। তো দেখেন সবচেয়ে ভুল হলো ওদের মাছ কাটার জন্য এই যে এই জায়গাটার মধ্যে কিন্তু ছোটো ছোটো দুনিয়ার আঁশটা থাকে, প্রচুর আঁশটা থাকে। তো মাছ কাটার সময় এই জায়গার যে চামড়াটা আছে এই চামড়াটা ফেলে দিতে হয় এবং আঁশটাকে ভালো মতো পরিষ্কার করে নিতে হয়। যারা বাজার থেকে মাছ কাটান তারা এই জিনিসটা খেয়াল রাখবেন, যখন মাছ কাটবে ওদেরকে বলে দিবেন যে এই জায়গার এই চামড়াটা আছে যে এই চামড়াটা উঠাইয়া ফালাইয়া দাও, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে আঁশটা থাকে। আর এই যে মাছের মধ্যে যে সোবরাগুলো দেখতেছেন, এই সোবরাগুলো আমি ফালাইয়া দেবো। তো এটা আপনারা ইচ্ছা করে রাখতে পারেন। আমি ফেলে দেওয়ার কারণ হয়েছে যে ওই যে আমার বাসার যে বিড়ালগুলো আছে, আমার বাসা না মানে আমার ওই যে পাশের চালে যে বিড়ালগুলো থাকে সেই বিড়ালগুলোকে দিব। আর দেখেন মাছের মাথার মধ্যে কিন্তু এই জায়গাটার মধ্যে প্রচুর কাঁটা থাকে, দেখেন শক্ত কাঁটা, এত শক্ত কাঁটা, এগুলো কিন্তু হাতের মধ্যে বাজে ধোয়ার সময়। আর এই যে এই জায়গাটা চোখা চোখা আছে, এই জায়গাটাও কিন্তু বাজে হাতের মধ্যে, হাত একদম ছিঁড়ে বিড়ে যায় মাছ ধোয়ার সময়। এই জন্য এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যারা মাছ কাটান তাদেরকে। তো এই দেখেন কাঁটা, ঠিক আছে, এত শক্ত কাঁটা এগুলো যে কল্পনার বাইরে। তো এই যে যারা মাছ কাটান তারা বলে দিবেন যে এই জায়গাগুলো সুন্দর করে কেটে দাও, যেমন এই যে এটা কাটা হয়েছে কিন্তু নিচের এই কাঁটাটা রয়ে গেছে, ঠিক আছে। তো এইগুলো যদি ঠিকঠাক মতো কাটা না হয় তাহলে কিন্তু মাছ ধোয়াটা খুবই একটা কষ্টের ব্যাপার হয়ে যায়। তো আমি এখন এই সবগুলো জিনিস মানে কেটে নিব বটি দিয়ে, যেই যেই সমস্যাগুলো আমার কাছে মনে হইতেছে সেগুলো আমি সব বটি দিয়ে কেটে নিব। এবং বটি দিয়ে কাটার পরে যখন মাছটা একটু ফ্রি হয়ে যাবে তখন আমি ভালো মতো ধুবো। তো এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর আঁশটা আছে, এটাও কিন্তু আমি ফেলে দিব এবং ওই সাদা জায়গাটাতে এটাও কিন্তু ছিলে নিব। তো মাছ কাটার সময় অবশ্যই বলে দিবেন ওই সাদা কাটা ছিলে যাওয়ার জন্য। আর এইগুলো আমি ফেলে দিচ্ছি, আপনারা চাইলে এগুলো রাখতে পারেন, সমস্যা নেই। তো আমি এখন বটির কাজটা করে দেখাচ্ছি যে মানে বটিতে আমি কি কি কাজ করব সেটা করে ফিরে আসছি। তো দেখেন আমার বটির কাজ শেষ হয়ে গেছে। দেখেন আমি এগুলো ফালাই দিছি, চামড়াগুলো ফালাই দিছি। তো এখন ফালাইতে সমস্যা হয়েছে, যেহেতু মাছটা কাটা হয়ে গেছে, মাছটা কাটা হয়ে গেলে এগুলো ফালাইতে একটু সমস্যা হয়। মাছটা যখন আস্তা থাকে মানে তখন এগুলাকে মানে ফেলে দিতে হয়। দেখেন এই কাঁটাটা কত বড় শক্ত, বাপরে বাপ, এটা তো মানে হাত একদম হাতের চামড়া ছিলে যাবে এটা ধোয়ার সময়, ঠিক আছে। তো এই মাথাটা কাটার সময় একটু বাড়তি, এই দেখছেন দেখা দিলাম, একটু বাড়তি রেখে কাটতে বলবেন, কারণ একদম মুড়ায় মুড়ায় কাটছে, তো এই জন্য এই শক্ত কাঁটাটা রয়ে গেছে, যার ফলে এটা মাছটা ধুইতে সমস্যা হয়। এবং দেখেন কাটাকুটা সব বের হয়ে গেছে। এরকম কাটতে হয় না আসলে, মাংসটা আরেকটু বাড়ায় কাটতে হয়, মাথাটা আরেকটু বাড়ায় কাটতে হয়, তাহলে আর এই সমস্যাটা থাকে না, ধোয়ার সময় প্রবলেম লাগে না। আর এই যে মাছের যে উপরের অংশটা, এই জায়গাটার মধ্যে কিন্তু প্রচুর, এই যে এইখানটা কিন্তু প্রচুর পরিমাণে আঁশটা থাকে, এটাও কিন্তু ওরা ফালায় না যারা মাছ কাটে, এটাও ওদেরকে বলে দিতে হবে যে এই জায়গাটা ফেলে দিবা, এখানে যে আঁশটাগুলো আছে সেটা ফেলে দিবা। আর মাথাটা কাটার সময় দেখা দিবেন একটু বাড়তি মাংস রেখে যেন কাটে। তো দেখেন এখানে কিভাবে কাটা বের হয়ে গেছে, দেখছেন? এগুলো কি ধোয়া যায়? এগুলো ধুইতে গেলে তো একদম হাত শেষ হয়ে যাবে। তো সেই জন্য এটা বলে দিতে হবে, যারা মাছ বাজার থেকে কাটেন তাদেরকে বলছি, আপনারা মাছ যখন কাটাবেন তখন ওদেরকে বলে দিবেন। তো আমি এখন এইভাবে ধুয়ে নিচ্ছি। এবার আমি গরম পানি দিব, মানে গরম পানি দিয়ে 2-3 বার ধুবো এবং গরম পানি দেওয়ার পরে আবার লবণ দিয়ে 2-3 বার ধুয়ে নিব। তো এইভাবে ধোয়ার পরে কিন্তু আমার মাছটা একদম 100% ফ্রেশ হয়ে যাবে। তারপরে কিন্তু এইখানে মাছটা আপনি 3-4 টুকরা যেই পরিমাণে খাবেন বা রান্না করবেন সেই পরিমাণে ভাজ ভাজ করে ফ্রিজে রেখে দিবেন, আর মানে তখন আর ধুইতে হবে না। আর মাছটাকে অবশ্যই কাছ দিয়ে কাছ দিয়ে ধুবেন এবং মানে যেই পাত্রের মধ্যে ধুবেন ওই পাত্রটা দুই হাত দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছটার শরীরে যাতে একটা শরীরে যাতে একটা শরীরে বাড়ি লাগে, বাড়ি লেগে যেন মাছের শরীরে যেই ময়লা আছে সেগুলো যেন সব উঠে যায়। তো এই জন্য পারফেক্টভাবে ধুতে হবে। এই ভিডিওটি আসলে বিশেষ করে যারা নতুন সংসার করতেছে তাদের জন্য এবং ব্যাচেলারদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।